একটা লাভকে স্টাডি করতে গিয়ে দেখেছি যে একটা ছেলে আর একটা মেয়ে একই টিউশনে পড়তো। দীর্ঘদিন ধরে ছেলেটার মেয়েটাকে অনেক ভালো লেগেছিল এবং মেয়েটার ছেলেটাকে ভালো লেগেছিল কিনা সেটা জানি না, কিন্তু ছেলেটার মনে হয়েছিল বোধহয় মেয়েটাও তাকে একটু একটু করে ভালোবাসতো। আমি তোমাকে ভালোবাসি এই কথাটা ছেলেটা মেয়েটাকে ডাইরেক্টলি বলেনি, কিন্তু বিভিন্ন রকমের মেসেজ দিয়েছিল যাতে ছেলেটা বুঝতে পারে। কখনো বা মেয়েটার প্রোফাইল থেকে কোনো একটা উদ্ধৃতি তুলে নিয়ে সেটাকে প্রকাশ করেছে যাতে মেয়েটা বুঝতে পারে। প্রথম প্রথম সেই মেয়েটা ছেলেটাকে ভালোই রেসপন্স দিত, ছেলেটার প্রত্যেকটা কাজকর্মকেই মেয়েটা সাপোর্ট করতো। একদিন সেই ছেলেটা কোনো একটা মেয়ের সঙ্গে কথা বলছিল, মেয়েটা ছেলেটার একটা বন্ধু হিসেবে বা ক্লাসমেট হিসেবেই তার সঙ্গে কথা বলছিল, কিন্তু ওই ছেলেটার যে মেয়েটাকে ভালো লাগে সেই মেয়েটা এটা দেখার পরে সে ভাবতে শুরু করেছে বোধহয় হয়তো এদের মধ্যে কোনো একটা রিলেশনশিপ আছে। তারপর থেকেই ভুল বোঝাবুঝির কারণে তাদের মধ্যে একটা ডিস্টেন্স তৈরি হয়েছে। এখন আর মেয়েটা তেমনভাবে ছেলেটাকে সাপোর্ট করে না, ছেলেটাকে তেমন একটা গুরুত্বই দেয় না। ফলে ছেলেটাও এখন অনেকটা ডিপ্রেসড হয়ে গেছে। এতদিন ধরে মেয়েটাকে সে ভালোবাসি না বলতে পারলেও মেয়েটা যেভাবে তাকে সাপোর্ট করেছে সেই সাপোর্টটা সে ভুলতে পারে না। এখনো পর্যন্ত অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে গেলেই শুধুমাত্র এই নোটিফিকেশনটাই চেক করে যে মেয়েটা তাকে সাপোর্ট করেছে কি না, মেয়েটা তার ফটোগুলোতে লাভ রিয়েক্ট দিয়েছে কি না। এটা দেখার জন্যই ছেলেটা বারবার সোশ্যাল মিডিয়াতে গিয়ে নোটিফিকেশনগুলো চেঞ্জ করে। কিন্তু কয়েকটা দিন পেরিয়ে যাওয়ার পরেও দেখছে যে মেয়েটা তাকে আগের মতো করে আর সাপোর্ট করছে না। এর ফলে ছেলেটা মেন্টালি অনেকটা ব্রেকডাউন হয়ে গেছে। কতটা আশা ছিল যে কোনো একটা সঠিক সময়ের সুযোগে সে মেয়েটাকে বলে ফেলবে যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু এটা বলে ওঠার আগেই সব কিছু শেষ হয়ে গেল শুধুমাত্র ভুল বোঝাবুঝির কারণেই।